খুব অবাক লাগছে এমন একটি ক্যাপশন দেখে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটি হয়তো অনেকেই বিভিন্ন নেতিবাচক মন্তব্য করবেন। এমন এক সময়ে এ ধরনের ক্যাপশন করা হলো যখন দৃশ্যত দেশ নির্বাচনমুখী ট্রেনে। এবার আসুন, অদৃশ্যত কাজটি কিন্তু শুরু করেছে খোদ সরকারের তরফ থেকেই। আপনারা খুব লক্ষ্য করে দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে এভাবে দেশের প্রথম সারির প্রধান দৈনিক দেশের প্রথম আলোকে দিয়ে এমন একটি কেন জরিপ সামনে আনা হলো, যে জরিপে দেখানো হলো দেশের ৬৯% মানুষ আওয়ামী লীগকে চায় এবং আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন রয়েছে। কেন বলছি এটা প্রথম আলোকে? আপনাদের লক্ষ্য করতে হবে এই যে ক্যাবিনেটটি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তার অর্ধেকেরও বেশি কিন্তু প্রথম আলোর সাজেশনস অ্যান্ড প্রেসক্রিপশন, সেটা সবাই জানে। সেই তালিকায় আপাতত অনেকের নামও জানে, যেমন রয়েছেন বাণিজ্য উপদেষ্টা রয়েছেন সংস্কৃতি উপদেষ্টা, আইন উপদেষ্টা স্বয়ং রয়েছেন, সেই সাথে রয়েছেন আপনারা জানেন যে বর্তমানে নৌপরিবহন উপদেষ্টা রিজওয়ানা হাসান রয়েছেন এবং আদিলুর রহমান রয়েছেন। এর সাথে রয়েছেন আমাদের অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ সহ অর্থ উপদেষ্টা স্বয়ং। আপনারা জানেন যে তারা কেন প্রথম আলো প্রেসক্রিপশন, প্রথম আলো এবং ডেইলি স্টারে তারা অধিকাংশ সময়ই কিন্তু দেখবেন যে তাদের কলাম এবং যেই অন্যান্য লেখনীগুলো তারা সাধারণত বছরের বেশিরভাগ সময় অন্যান্য স্কলারি যে কাজগুলোর পাশাপাশি তারা এটি করে থাকেন। এখন এটিকে মূল কথায় আনি যে, এবং সেখানেও কিন্তু দেখানো হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার শাসনামলের সফল, সেটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আদায় করে নিয়েছেন। প্রায় ৮০% মানুষের কাছ থেকে সেই জরিপ অনুযায়ী বলছেন। এই দুটি জিনিস কেন আনছে? এমন একটি সময় আনছে যে আন্তর্জাতিক যেই যারা রয়েছেন বিভিন্ন প্রকার, আপনি যুক্তরাষ্ট্র বলেন, ভারত বলেন, ইউরোপ ইউনিয়ন বলেন কিংবা যারা বলেন, আসলে তারা কিসের ভিত্তিতে বলবেন যে দেশের মানুষ আওয়ামী লীগকে চায় এত কিছুর পরেও? তাদের কাছে তো একটা ডকুমেন্টেড কিছু থাকতে হবে এবং তারা যেন তেন ডকুমেন্টেড রাখতে চায় না। সেই দেশের প্রথম এবং প্রধান সারির যেই জাতীয় গণমাধ্যম, তার তথ্যকে তারা বিশ্বাস করতে চায়। সো এমন একটি তথ্য আসবার পরে আমরা দেখেছি এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নের নেতারা কিন্তু গতকালকে যে রাতটি গেল সেই রাতে এনসিপি নেতাদের সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তারা জানতে চেয়েছেন যে আওয়ামী লীগের যেই অংশগ্রহণের বিষয়টি এবং এই জরিপের বিষয়টিও সামনে এসেছে, সেক্ষেত্রে এনসিপির কি মতামত সেটি তারা বলেছে। কদিন আগেই কিন্তু বিএনপির সাথেও ইউরোপীয় ইউনিয়নের একটি মিটিং হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ভারতের তৎপরতা তো আমরা প্রায় প্রতিদিনই কোনো না কোনোভাবে জানছি, সামাজিক যোগাযোগ মাধ্যম হোক কিংবা বিভিন্ন দেশের গণমাধ্যমের থেকে প্রাপ্ত তথ্য হোক। এখন মূল আলোচনায় আসি যে এদিকে তো নির্বাচনী ট্রেনে একটি যাতায়াত শুরু হয়ে গেল। তাহলে কিসের ভিত্তিতে সেই ট্রেনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা অংশ নেবে, তাই না? অতীতেও কিন্তু দেখা গেছে এরকম তফসিল ঘোষণা হয়েছে এবং কমপক্ষে ৫ বার পরিবর্তন হয়েছে। কাজেই এর ভিত্তিতে এটি যখন আন্তর্জাতিক চাপ আসবে এবং আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি নিশ্চয়ই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে সেখানে বিক্ষোভ মিছিল আছে, ১২ তারিখে কর্মসূচি রয়েছে, ১১ তারিখেও রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে এই কর্মসূচি ঘিরে এক ধরনের রাজপথ উত্তপ্ত থাকবে। আমরা দেখছি BNP এবং জামায়াত প্রায় মুখোমুখি অবস্থানে এখন পর্যন্ত বাকযুদ্ধে রয়েছে। ভবিষ্যতে এটি কোন দিকে যায় সেটি ঠিক বলা মুশকিল। এমন একটি সময় আমরা দেখেছি গণ অধিকার পরিষদের রাশেদ খান তিনি যেটি বলছেন যে সামনে প্রার্থীদের টার্গেট কিলিং করা হবে। খুব ভয়ঙ্কর কথা বলেছেন রাশেদ খান। আসলে কেন তিনি কথা বলছেন সেটি একমাত্র তিনিই জানেন, বাট বেশ পাবলিকলি তিনি কথা বলেছেন। অবশ্য তার কিছু ট্রায়াল আমরা বাস্তবে লক্ষ্য করেছি। চট্টগ্রামের একটি জলজ্যান্ত উদাহরণ তো রয়েছেই, যদিও সেটিকে পরবর্তী অভ্যন্তরীণ দ্বন্দ্ব হিসেবে দেখানো হয়েছে। আমরা এই যখন পরিস্থিতি রয়েছে এখন এর পরিপ্রেক্ষিতে আসলে নিশ্চয়ই সরকার আন্তর্জাতিক চাপের যখন কথা আসবে বা বিভিন্ন ফোরাম থেকে যখন কথা জোরালো হবে, রাজপথের যখন দুইমুখী অবস্থান থাকবে, তখন নিশ্চয়ই সরকার যেহেতু জনমতের যে জায়গা সেটিকে সামনে নিয়ে আসবে এবং এটিকে কেউ না কেউ কোর্ট পর্যন্ত গড়াবে। আসলে মূলত এই সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়েই সরকার একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে তো হাসিনা এবং আওয়ামী লীগকে আনতে হবে। মূলত এসব প্রক্রিয়াগুলোই কিন্তু সামনে আসবে বলে মনে করছেন রাজনীতি নিয়ে যারা কাজ করেন তাদের অংশীজনরা।